নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে তোমাদের দশম শ্রেণীতে পরিমিতিতে যতগুলো ঘনবস্তু আছে প্রায় সবগুলো এখানে আমরা আলোচনা করে ফেলেছি, তার সূত্রগুলো এবং অঙ্কগুলো সমেত। এখন আমাদের কি আছে লাস্টে যে এটা বিভিন্ন রকম ঘনবস্তু, মানে সব যতগুলো আমাদের ঘনবস্তু আছে সবগুলো থেকে আমাদের কিন্তু অঙ্ক এখানে আসবে। তাই এখানে কি করছি, এখানে যত রকম ঘনবস্তু আছে আমাদের মাত্র চারটা এখানে মোটামুটি দেখতে পাচ্ছি। একটা হচ্ছে ঘনক হচ্ছে, একটা আছে আয়তঘন, একটা হচ্ছে লম্ববৃত্তাকার শঙ্কু, একটা লম্ববৃত্তাকার চোঙ, একটা হচ্ছে গোলক। মোটামুটি পাঁচটা তোমরা ধরে নাও। এই পাঁচটা ঘনবস্তুর সূত্র আজকে আমরা এই ক্লাসটাতে আলোচনা করবো এবং এর পরের ক্লাসটাতে আমরা কী করবো, অঙ্কগুলো শুরু করবো। তো প্রথমে আমি কী করি শুরু প্রথম থেকেই এখানে যে ডিটেল মানে প্রত্যেকটা যে ঘনবস্তু আলোচনা করেছিলাম সূত্রটা কোথা থেকে আসছে, কীভাবে মনে রাখবো আমরা, এই জিনিসগুলো কিন্তু সেগুলো আলাদা করে ভিডিও বানানো হয়েছে। এটা যে লিঙ্ক আছে প্রত্যেকটা সেটা আমি ডেসক্রিপশানে এখানে দিয়ে দেবো। এখানে কিন্তু শুধু শুধু আমরা উত্তর যে আমাদের ইয়েগুলো আছে, সূত্রগুলো আছে, সেগুলোকে আমরা কি এখানে মনে করার চেষ্টা করব। প্রথমে আমরা দেখবো যে এখানে কি আছে, আয়তঘন আছে। আয়তঘন আছে, তো আয়তঘন দেখতে মোটামুটি এরকম আছে আয়তকারের মতো। এটা আছে কি 3D আছে, তিনটা এদের মাত্রা আছে, সেটা আমরা পড়েছিলাম। এখানে শুধু আমরা কী করবো, সূত্রগুলো এখানে আলোচনা করব। তাহলে এর প্রত্যেকটা সাইড যদি আমি এটাকে দৈর্ঘ্য ধরি, এটাকে দৈর্ঘ্য ধরি, এটাকে যদি আমি প্রস্থ ধরি, তাহলে এটা আমাদের উচ্চতা হয়ে গেল, উচ্চতা হয়ে গেল। তাহলে এর যে আমাদের তিনটা জিনিস এখান থেকে জানতে হয়, প্রত্যেকটা ঘনবস্তুর ক্ষেত্রে আমাদের তিন থেকে চারটে জিনিস জানতে হয়, তার বেশি জানা দরকার নেই আমাদের। যেমন এখানে আমাদের কি প্রথমে এর আয়তনটা আমাদের জানতে হবে। এর আয়তন, আয়তন মানে এখানে আমরা কত মানে জড় পদার্থ আছে বা কি এই ভেতরটাতে কত জিনিস রাখা আছে, সেটাই হচ্ছে এর আয়তন, মানে এর পরিমাণটা কতটা জড়বস্তু দিয়ে তৈরি হয়েছে। তাহলে এর আয়তনটা আমরা কী করবো, আমরা এর আয়তন আছে প্রথমে আমরা এর ক্ষেত্রফল বার করবো, আর যে কোনো জিনিসের ক্ষেত্রফলের সঙ্গে যদি তার উচ্চতা যদি আমরা যোগ করে দিই বা গুণ করে দিই, তাহলে সেখানে আমাদের কী হয়ে যায়, সেখানে আমাদের আয়তন বেরিয়ে যায়। তার মানে এর আয়তনের সূত্রটা কী হলো, এখানে দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা, এটা আমাদের হয়ে গেল। এরপর আমাদের আসবো ক্ষেত্রফল। ক্ষেত্রফলে আমরা এখানে কী দেখবো, ক্ষেত্রফল বলতে এটার কতটা এরিয়া আছে, এর সারফেসটা চারদিক থেকে যে সারফেস আছে সেই সারফেসটা কতটা আছে সেটা আমরা কী করে বার করি। সেটা আমরা যেমন আয়তকারের ক্ষেত্রে আমরা কীভাবে বার করি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তো এখানে কি দেখো, এখানে কটা ছটা তল আছে, 2 ইন্টু দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য গুণিত প্রস্থ আছে, তারপর প্রস্থ গুণিত উচ্চতা আছে, তারপরে আমাদের উচ্চতা গুণিত দৈর্ঘ্য আছে। এই জিনিসটা আমাদের আছে, এইগুলো এখানে মনে রাখতে হবে। এখানে আমরা এখানে লিখে দিচ্ছি তাহলে সুবিধা হবে। এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য, এটাকে ধরেছি, বিটা আমাদের এখানে কি ধরেছি, প্রস্থ ধরেছি, আর সিটা এখানে কি ধরেছি, উচ্চতা ধরেছি, আমরা উচ্চতা ধরেছি। তাহলে এই জিনিসগুলো হয়ে গেল। এরপর আমাদের আছে কি কর্ণের দৈর্ঘ্য। কর্ণের দৈর্ঘ্য মানে কি, এই ভেতর বরাবর এইখানের কোণ থেকে একেবারে ওই ভেতরের কোণটা হয়েছে। তাহলে কর্ণটা আমরা কীভাবে বার করবো সেটা আমরা বার করি। সেটা সূত্রটা কীরকম, এখানে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস আছে প্রস্থ স্কোয়ার প্লাস আছে উচ্চতা স্কোয়ার, এটা হচ্ছে আমাদের কর্ণের দৈর্ঘ্য। সেরকম একইভাবে আমরা এখানে ঘনক যেটা বার করি সূত্রটা আমাদের একই, এখানে শুধু এখানে এবিসি সবটাই কিন্তু সমান আছে, A is equal to B is equal to C, ঘনকের ক্ষেত্রে সবটাই আমাদের সমান হয়। তাহলে সেক্ষেত্রে আমাদের সূত্রটা মনে রাখতে সুবিধা হয়, কারণ এখান থেকে আমরা সব সূত্রকে মনে রাখবো। এই জিনিসটা হয়েছে, এখানে যদি এবিসি সমান হয়ে যায় তাহলে এর আয়তনটা কী হবে আমাদের, এ কিউব হবে। এদের এখানে ক্ষেত্রফলটা আমাদের কী হবে, এটা হচ্ছে আয়তন, এটা হচ্ছে আয়তন এ কিউব। তারপর আছে ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা কী হবে আমাদের 2 ইন্টু, তাহলে দেখো এটার জন্য এখানে একটা এ হয়ে গেল, এটাও একটা এ হয়ে গেল, এটাও একটা এ হয়ে গেল। তাহলে এখানে কি দেখতে পাচ্ছি আমি, এ গুণিত এ মানে এ স্কোয়ার, এখানে এ গুণিত এ মানে এ স্কোয়ার, এখানে এ গুণিত এ স্কোয়ার, মানে এটার স্কোয়ার, এটা স্কোয়ার, এটা স্কোয়ার, তাহলে কটা হলো তিনটা স্কোয়ার, তিনটা স্কোয়ার হলো। আর এখানে 3 দুগুণে 6, তাহলে 6 এ স্কোয়ার হয়ে গেল। এই সূত্রটা হয়ে গেল। এরপর আছে কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য তাহলে কর্ণটা কীরকম একইভাবে আমাদের কী হবে, এই তিনটাই সমান হয়ে যাবে। এটা হবে আমাদের এ স্কোয়ার প্লাস এটা হবে এ স্কোয়ার প্লাস এটা হবে এ স্কোয়ার, তাহলে তিনটা স্কোয়ার মানে কত হলো এখানে √3, আর এটা স্কোয়ারটা যদি বাইরে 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 বের করে দিই তাহলে কত হবে √3 ইন্টু এ হবে। এটা হচ্ছে কি আমাদের বাহু বা সাইডের দৈর্ঘ্য। তাহলে এখান থেকে পুরো সূত্রটা আমাদের জানা হয়ে গেল। এরপরে আমরা আসবো কি নেক্সট, যেটা হচ্ছে লম্ববৃত্তাকার চোঙ। তাহলে লম্ববৃত্তাকার চোঙ দেখতে আমাদের এরকম আছে ড্রামের মতো, এই জিনিসটা আমাদের ড্রামের মতো আছে, ঠিক আছে। তো এখানে সব থেকে প্রথমে এর আয়তন যেটা আছে সেটা আমরা দেখবো। তাহলে আয়তনটা আমরা কীভাবে বার করবো, তোমাদের আগেই বলেছিলাম যে আয়তন বার করবার জন্য আমাদের কি ক্ষেত্রফল ইন্টু উচ্চতা দরকার হয়। তাহলে এর ক্ষেত্রফল কত, এটা কি বৃত্তর আকারে দেখতে হয়, বৃত্তর আকারে দেখতে হয় জিনিসটা এরকম, তোমাদের আগেই বলে দিয়েছিলাম আমি। যেমন সিলিন্ডারের ক্ষেত্রে কি হয়, এই জিনিসটা দেখো এখানে কি আছে, এটা পুরোপুরি বৃত্ত আছে, তাহলে এটা কি হচ্ছে এর যে ক্ষেত্রফল সেটা কত হবে, পাই আর স্কোয়ার হবে, পাই আর স্কোয়ার হবে, আর উচ্চতা কত, এর হাইটটা কত হচ্ছে এইচ, তাহলে এখানে কি হলো পাই আর স্কোয়ার এইচ হচ্ছে এর আয়তন হচ্ছে এটা। এরপর আসবি আমরা ক্ষেত্রফল। ক্ষেত্রফলের মধ্যে এখানে আমাদের দুটো জিনিস জানতে হবে। একটা ক্ষেত্রফল হচ্ছে আমাদের পার্শ্বতলের ক্ষেত্রফল, মানে এই বরাবর ক্ষেত্রফল, এই বরাবর ক্ষেত্রফলটা হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল, তাহলে সেটা আমাদের জানতে হবে। সেটা আমাদের কত পার্শ্বতলের ক্ষেত্রফল, সেটা আমাদের হচ্ছে যে 2 পাই আর এইচ হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল। এরপর যদি আমাদের সমগ্র তলের ক্ষেত্রফল বলা হয় পার্শ্বতল, এরপর যদি সমগ্র তলের ক্ষেত্র বলা হয় সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল, তখন এই যে নিচের যে তলটা, এই তলটা যুক্ত হবে আমাদের, তাহলে এটা হচ্ছে পাই আর স্কোয়ার, এটা হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে 2 পাই আর স্কোয়ার। তাহলে এখানে জিনিসটা দেখো 2 pi r h plus 2 pi r square, এখান থেকে আমাদের 2 পাই আর যদি কমন যায় তাহলে এখানে আর প্লাস এইচ বা এইচ প্লাস আর আমাদের বেঁচে থাকবে। তাহলে ক্ষেত্রের সূত্রটা হচ্ছে আমরা এইভাবে আমরা দেখবো সেটা কি 2 pi r into r plus h, এটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। এখানে আর কি জিনিস বাকি আছে, একটা আমাদের আয়তন হয়ে গেলো, একটা হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল হয়ে গেলো, একটা সমগ্র তলের ক্ষেত্রফল হয়ে গেলো। এই জিনিসগুলো আমাদের এখানে হয়ে গেলো। এখানে আমাদের কী কী জিনিস, একটা আমাদের আয়তন দরকার, এখানে ক্ষেত্রফল দরকার, এখানে কর্ণ দরকার। একইভাবে আমাদের এখানে আয়তন দরকার, ক্ষেত্রফল দরকার, কর্ণ দরকার। তাহলে এই জিনিসটা একটা হয়ে গেলো। এখানে যখন আমরা আসছি তখন এখানে আমরা কি দেখলাম, এখানে আয়তনটা দরকার, কতটা জায়গা আছে, পার্শ্বতলের ক্ষেত্রফল, এই ধার বরাবর এর ক্ষেত্রফল কত, তারপরে সমগ্র তলের ক্ষেত্রফল, এইটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। বাকি এখানে যদি আমাদের ফাঁপা থাকে বা এই জিনিসটা থাকে তাহলে সেখানে যে ডিটেল যে ক্লাসটা আছে সেটা কিন্তু লিঙ্কে তোমরা দেখতে পাবে। এখানে ওই জিনিসটা বলছি না, শুধু বেসিক জিনিসটা এখানে বলে দিচ্ছি, হয়েছে। এরপর আমরা আসবো লম্ববৃত্তাকার শঙ্কু। লম্ববৃত্তাকার শঙ্কু যদি হয় তাহলে সেরকম কীভাবে হয় সেটা, তাহলে লম্ববৃত্তাকার শঙ্কু হচ্ছে এরকম, এই জিনিসটা হচ্ছে লম্ববৃত্তাকার শঙ্কু। এটা যদি এইভাবে বানা হয়, এইভাবে বানা হয়, লম্ববৃত্তাকার শঙ্কুকে আমরা একটা জিনিস মনে রাখি আমি, যেমন এখানে লম্ববৃত্তাকার চোঙ আছে, সেই লম্ববৃত্তাকার চোঙকে আমি ড্রাম হিসেবে মনে রাখি, যে ড্রাম মানেই দিমাগের মধ্যে চলে আসে লম্ববৃত্তাকার চোঙটা দেখতে কীরকম। শঙ্কু যে সেরকম আছে, শঙ্কুরকে আমি কীভাবে মনে রাখি, ক্রিসমাসে সেই টপিগুলো পরানো হয় না, সেই জিনিসটা এখানে তোমরা বুঝতে পারবে, সেই জিনিসটাকে কল্পনা করতে পারো। বা বিয়ে করার সময় যে টপটা পরানো হয় সেটাও কিন্তু এই আকারে থাকে। তাহলে সেই জিনিসটাকে এর যে ছবিটা সেটা আমাদের ক্লিয়ার হয়ে যায়। তাহলে এখানে আমাদের কী জিনিস, এখানে আমাদের প্রথম আয়তন আমরা দেখবো। তো এর যেটা আয়তন সেটা এর তিন অংশ হয়, একের তিন অংশ, মানে এটা যতটা এর আয়তন আছে এটাকে তিন ভাগ যখন আমি করবো তখন কিন্তু এর আয়তনটা পাবো। মানে এই যে জিনিসটা আছে, এই লম্ববৃত্তাকার শঙ্কুটা আছে, সেই শঙ্কুটার যদি আমি, যেমন এটা হচ্ছে লম্ববৃত্তাকার চোঙ, আর যেমন এটা হচ্ছে শঙ্কু, আমাদের লম্ববৃত্তাকার শঙ্কু এটা কাগজের আমি বানিয়েছি। এটা আমি জল যদি তিনবার এমনি করে ঢালি, এটাতে তিনবার যদি এমনি করে ঢালি, মানে এটাকে ভর্তি করে দিই, তাহলে কিন্তু এটা কিন্তু ভরে যাবে তিনবার ঢালানোর পরে, মানে এর তিন অংশ, এটাকে তিন ভাগ করলে এর একটা অংশ হবে এর আয়তনটা। তাহলে সেটা এর আয়তনটা মানে কি বললাম এখানে, এর আয়তন যেটা হবে সেটা আমাদের কত হবে, 1/3 হবে পাই আর স্কোয়ার এইচ হবে। এখানে কত আছে, পাই আর স্কোয়ার এইচ আছে, আর এখানে পাই আর স্কোয়ার এইচ আছে, নিচে আছে একের তিন। তাহলে এর আয়তনটা আমরা এখানে পেয়ে গেলাম। এরপর আসছি আমরা ক্ষেত্রফল। ক্ষেত্রফলে কীভাবে, এখানে কটা ক্ষেত্রফল আছে, এর দুটো ক্ষেত্রফল আছে। একটা আমাদের নিচের ক্ষেত্রফলটা যেটা আছে আমাদের সমতল আছে, এটা সমতল হবে। এই জিনিসটা দেখো, এটা কি সমতল আছে এটা, তাহলে এটা হচ্ছে আমাদের সমতল হচ্ছে, আর এইটা হচ্ছে আমাদের বক্রতল। তাহলে এখানে আমাদের একইভাবে আমাদের বক্রতল যদি বার করি, বক্রতল বা পার্শ্বতল যদি বলা হয়, বক্রতল, বক্রতল, বক্রতল যদি এখানে দেখানো হয় তাহলে কোনটা এখানে পাই আর এল, পাই আর এল হচ্ছে এর বক্রতল, পাই আর এল। এলটা এখানে কি বলা হয়, এখানে বলা হয় তির্যক উচ্চতা। এই যে শঙ্কু আছে, শঙ্কুর কিন্তু এখানে আমাদের দুটো উচ্চতা হয়, একটা এই বরাবর যেটা এর আসল উচ্চতা হয়, এর আসল উচ্চতা যেটাকে আমরা এইচ দিয়ে প্রকাশ করি, আর যেটা এর এইভাবে যেটা উচ্চতা হয় তির্যকভাবে, তির্যকভাবে যেটা উচ্চতা হয় সেটা আমাদের কি হয়, সেটা আমাদের তির্যক উচ্চতা এল হয়। আর এটা ব্যাসার্ধ যেটা আর আমাদের এখান থেকে মিডিল থেকে এই যে দূরত্বটা সেটা আমাদের কত আর হয়। তাহলে সেই হিসেবে এখানে দেখো এলটা হচ্ছে তির্যক উচ্চতা, আরটা হচ্ছে এখানে ব্যাসার্ধ, পাই হচ্ছে এটা। তাহলে বক্রতলের যে ক্ষেত্রফল সেটা কত হয়, পাই আর এল হয়। আর যদি সমগ্র তলের ক্ষেত্রফল আমাদের এখানে বলা হয়, সমগ্র তলের ক্ষেত্রফল যদি এখানে বলা হয় ক্ষেত্রফল, তাহলে কি এখানে পাই আর স্কোয়ার হবে এটা, তাহলে এটা পাই আর স্কোয়ার হচ্ছে, আর এখানে কি আছে পাই আর এল আছে। তাহলে এখানে যদি পাই আর পাই আর যদি কমন যায়, পাই আর পাই আর যদি কমন যায়, তাহলে এখানে কি থাকবে, আর প্লাস এল থাকবে। তাহলে এই যে এখানে সূত্রটা হয় ক্ষেত্রফলের সূত্রটা pi r into L plus R plus L, এইভাবে সূত্রটা হয়, বা এইভাবেও তোমরা এখানে বলতে পারো। তাহলে এটা হচ্ছে আমাদের সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে এরপর আমরা কি আসবো, এরপর আসবো তির্যক উচ্চতা বা উচ্চতা। উচ্চতা যখন আমরা বার করবো এভাবে তির্যক উচ্চতা, তির্যক মানে এইভাবে উচ্চতা আমরা বার করি। এখানে দুটো জিনিস বার করানো হয়। প্রথমে তির্যক উচ্চতা দেখো এখানে কি হয়, এটা যদি এভাবে ধরি আমরা তাহলে এটা একটা ত্রিভুজ হয়ে গেল, সেটা কি আবার সমকোণী ত্রিভুজ হয়ে গেল। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা যে পিথাগোরাসের উপপাদ্য সেটা কাজে লাগাই, সেখান থেকে আমরা মনে রাখি এখানে এটা যদি আমাদের ইয়া হয় অতিভুজ হয় তাহলে এটা কি লম্ব স্কোয়ার, এটা হচ্ছে ভূমি স্কোয়ার, তাহলে মানে এখানে এইচ স্কোয়ার প্লাস এখানে আর স্কোয়ার আমাদের চলে আসবে। তাহলে এখান থেকে আমরা কি তির্যক উচ্চতা পেয়ে যাবো। আর তির্যক উচ্চতা যদি এভাবে এইচটা যদি এদিকে নিয়ে আসি, বাকিটাকে যদি আমরা নিয়ে যাই, তাহলে একইভাবে আমরা কি এর উচ্চতা পেয়ে যাবো। তাহলে উচ্চতা যদি আমাদের এখানে বার করতে হয় তাহলে এইচ সমান আমরা কি লিখতে পারি, root over of L square minus R square, এটাও লিখতে পারি। তাহলে এইভাবে কিন্তু আমরা তির্যক উচ্চতা বার করি, এভাবে আমরা উচ্চতা বার করি, তির্যক উচ্চতা আর এটা হচ্ছে শুধু হচ্ছে উচ্চতা।
উচ্চতা। তাহলে শঙ্কুর ক্ষেত্রে আমরা এখানে কী বার করবো? লম্ববৃত্তাকার শঙ্কুর ক্ষেত্রে কটা জিনিস এখানে দেখতে পেলাম আমরা, একটা আয়তন দেখতে পেলাম, একটা বক্রতল দেখতে পেলাম, একটা সমগ্রতল দেখতে পেলাম, একটা তির্যক উচ্চতা দেখতে পেলাম, একটা উচ্চতা দেখতে পেলাম, হয়েছে। তাহলে এই জিনিসগুলো আমরা এখানে দেখতে পেলাম। আর এখানে যে লম্ববৃত্তাকার চোঙ আছে সেখানে আমরা আয়তন দেখতে পেলাম, এখানে পার্শ্বতলের ক্ষেত্রফল দেখতে পেলাম, এখানে সমগ্রতলের ক্ষেত্রফল দেখতে পেলাম। তাহলে এইগুলো হচ্ছে এখানে সূত্র। এরপর আমরা আসি লাস্ট পার্ট, সেটা হচ্ছে গোলক। গোলক, গোলক মানে হচ্ছে ফুটবল। গোলককে সবসময় ফুটবল থেকে বা ভলিবল থেকে মনে রাখার চেষ্টা করবে, তাহলে সুবিধা হবে। গোলক মানে হচ্ছে চারদিক থেকে গোল থাকবে এটা, ঠিক আছে। তাহলে এটার প্রথম আমরা কি দেখবো, এর আয়তন দেখবো আমরা। এর আয়তন কত হচ্ছে আমাদের 4/3 পাই আর কিউব হচ্ছে, 4/3 পাই আর কিউব হচ্ছে, এটা হচ্ছে গোলকের আয়তন। তাহলে এই জিনিসটা আমাদের হয়ে গেল। এরপরে এটা কী হলো, আয়তন, এটা লিখে দিয়েছি আমি একটু, এটা হচ্ছে আয়তন। এরপর আসছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল সেটা হচ্ছে আমাদের 4 পাই আর স্কোয়ার, 4 পাই আর স্কোয়ার হয়ে গেছে। তাহলে এটা হচ্ছে আমাদের আয়তন, এটা হচ্ছে ক্ষেত্রফল। এখানে দুটো জিনিস আমাদের দরকার হয় গোলকের ক্ষেত্রে, একটা আয়তন মানে কত ভলিউম আছে, আর এটা ক্ষেত্রফল পার্শ্বতলের ক্ষেত্রফল। এখানে বক্রতল সমতল বলে কিছু নাই, সমস্তটা এর কিন্তু বক্রতল বা সমগ্রতল যাই বলা হয় সবটা একই জিনিস হচ্ছে, এখানে একটাই তল আছে। তাহলে এটা হচ্ছে এখানে আয়তন, একটা হচ্ছে ক্ষেত্রফল। এখানে যদি এই জিনিসটা কেটে নিয়ে আমাদের বলা হয় অর্ধগোলাকারের ক্ষেত্রে যদি বলা হয় জিনিসটা অর্ধগোলাকারের ক্ষেত্রে অর্ধগোলাকার, তাহলে সেখানে কিন্তু আমাদের তিনটা সূত্র লাগতে হয়। সেখানে একই রকমভাবে আমরা আয়তন যদি এখানে বার করি, আয়তন, আয়তন, তাহলে সেটা কী হয়, এটার অর্ধেক হয়ে যাবে, তাহলে কত হবে 2/3 পাই আর কিউব হবে। এর যদি ক্ষেত্রফল বার করি আমরা তাহলে এর এটাও এর অর্ধেক হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে মানে কত 2 পাই আর স্কোয়ার হয়ে যাবে। কিন্তু এখানে একটা জিনিস হয়ে গেল, এটা ক্ষেত্রফলটা তো অর্ধেক হয়ে গেল, কিন্তু যখন আমি এটা কেটে দিলাম এখানে, তখন নিচে একটা তল বেরিয়ে গেল। এই তলটা বেরোনোর জন্য এখানে কী হবে, আবার এখানে পাই আর স্কোয়ার একটা যুক্ত হবে, মানে টোটাল এটা কত হবে 3 পাই আর স্কোয়ার হবে। এটা হয়ে গেছে। তাহলে একটা আয়তন হলো, একটা হচ্ছে সমগ্রতলের ক্ষেত্রফল। প্রথমে এর যদি আমাদের বক্রতলের ক্ষেত্রফল হয়, এখানে দুটো তল যখন বেরিয়ে গেল আমাদের দুটো তলের গোলকের ক্ষেত্রে যখন আমি কেটে দিলাম তখন দুটো তল বেরিয়ে গেল, একটা উপরটা হচ্ছে বক্রতল আর নিচেটা হচ্ছে সমতল। যদি সমগ্রতল বলা হয় তাহলে সেখানে আমাদের কী হয় 3 পাই স্কোয়ার হবে। যদি বক্রতল বলা হয় তাহলে সেটা কি, বক্রতল যদি শুধু বলা হয় তাহলে গোলকের যে ক্ষেত্রফল আছে তার অর্ধেক, এটা হচ্ছে গোলকের কত 4 পাই স্কোয়ার, আর অর্ধগোলকের কত হবে আমাদের 2 পাই স্কোয়ার হয়েছে, এটা বক্রতলের ক্ষেত্রফল। যদি সমগ্রতলের বলা হয় অর্ধগোলকের ক্ষেত্রে তাহলে সমতলের সঙ্গে যুক্ত হয়ে যায়, যেটা হচ্ছে পায়ের স্কোয়ার যুক্ত হয়ে যায়। এখানে 3 পায়ের স্কোয়ার ছিল, যে 2 পায়ের স্কোয়ার ছিল, এটা যুক্ত হয়ে গেল নিচেরটা, তাহলে 3 পায়ের স্কোয়ারগুলো। তাহলে এখানে যদি আমাদের শুধুমাত্র বক্রতল বলা হয়, বক্রতল যদি আমাদের বলা হয় বক্রতল, বক্রতল, তখন সেখানে আমরা ব্যবহার করব কি 2 পাই আর স্কোয়ার, এটা ব্যবহার করবো। যদি সমগ্রতল বলা হয় আমাদের সমগ্রতল যদি বলা হয় তখন আমরা কি 2 pi square plus 3 pi square মানে পাই স্কোয়ার মানে হচ্ছে 3 পাই স্কোয়ার, এটা হচ্ছে। তাহলে এখানে কিন্তু এই জিনিসগুলো আমাদের জানতে হবে। আর এই যে ঘনবস্তুর যে চ্যাপ্টারটা আছে সেখানে কিন্তু সব ধরনের, সেখান থেকে প্রত্যেকটা অঙ্কতে এখান থেকে একটু থাকবে, ওখান থেকে একটু, এখান থেকে একটু, সব মিলিয়ে ঝুলিয়ে অঙ্কগুলো থাকবে। ওই জন্য এই ক্লাসটা এখানে করানো হলো। ধন্যবাদ, আবার তোমার সঙ্গে দেখা হবে পরবর্তী নেক্সট ক্লাসে।